যখন আব্দুল উজ্জা ইসলাম গ্রহণ করলেন, তার নাম রেখে দিলেন আব্দুল্লাহ। এই আব্দুল উজ্জা চাচার কাছে গিয়ে বলেছিলেন, চাচা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রেমে আমি পড়ে গিয়েছি। ও চাচা, আপনি মুহাম্মদকে কেমন মনে করেন? আপনি কি মুহাম্মদকে সত্য মনে করেন? চাচা আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলে, ভাতিজা, এক বাক্যে বলতে পারি মুহাম্মাদুর রাসূলুল্লাহর মতো কোনো সৎ মানুষ নাই। ভাতিজা চাচাকে জিজ্ঞাসা করে বললেন, চাচা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে চাই, আপনার অভিমত কি? চাচা আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলে, ভাতিজারে, যদি তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি ঈমান আনো, একটা কথা শুনে রাখো, স্পষ্ট ভাষায় আমি তোমাকে জানিয়ে দেই, আমি চাচা তোমাকে তোমার জীবদ্দশার মধ্যে যা কিছু দিয়েছি সকল কিছুকে ছেড়ে দিতে হবে। আব্দুল উজ্জা চাচাকে ডাক দিয়ে বলে, চাচা, ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য যদি সকল কিছুকেও ছেড়ে দিতে হয়, আমি এক বাক্যে রাজি আছি। চাচা এবার ভাতিজাকে ডাক দিয়ে বলে, ভাতিজা রে শোন, তুই যে বাড়ির মধ্যে অবস্থান করিস এই বাড়িটাও কিন্তু আমার টাকার কেনা, আমার অর্থায়নে কেনা। অতএব মুহাম্মাদুর রাসূলুল্লাহর যদি ধর্ম তুই গ্রহণ করিস তাহলে বাড়ি থেকে ত্যাগ করতে হবে। ভাতিজা আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, চাচা আপনিও শুনে রাখেন, বাড়ি আমি ত্যাগ করতে রাজি আছি, কিন্তু আমার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ছাড়তে রাজি নাই। চাচা এবার ভাতিজাকে ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা শুনে রাখ, শুনে রাখ, শুনে রাখ, শুধু বাড়ি ছাড়লে হবে না, তুই যে কিছুদিন পূর্বে পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিস, এই বিবাহের যাবতীয় খরচগুলো তো আমি দিয়েছিলাম তোকে। মদিনায় যাবার পূর্বে, মুহাম্মাদের ধর্মকে গ্রহণ করার পূর্বে তোর স্ত্রীকেও তোকে ছেড়ে দিতে হবে। ভাতিজা চাচাকে ডাক দিয়ে বলে, চাচা আপনি যাই বলেন না কেন, ঘর ছাড়তে বলেন আর বাড়ি ছাড়তে বলেন, স্ত্রী ছাড়তে বলেন আর সংসার ছাড়তে বলেন, কোনো কিছু আমার যায় আসে না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর ধর্মকে গ্রহণ করবই। নিষ্ঠুর চাচা আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলে, ভাতিজা শুনে রাখ, শুধু বাড়ি ছাড়লেই হবে না, শুধু ঘর ছাড়লেই হবে না, শুধু স্ত্রী পরিবার সংসার ছাড়লেই হবে না, তোর শরীরের মধ্যে যেই পোশাকটা রয়েছে এই পোশাকটাও মনে রাখবি, এটা আমার অর্থায়নে কেনা, আমার টাকার কেনা। যদি মদিনায় তুই চলে যাস, ইসলাম ধর্ম গ্রহণ করিস, মুহাম্মাদের আদর্শকে নিজের বুকে লালন করিস, শুনে রাখ তোর শরীরের কাপড়গুলো আমাকে দিয়ে যেতে হবে। হযরত আব্দুল উজ্জা পায়ে থেকে জুতাগুলো খুলে চাচার হাতে দিয়েছেন। নেন নেন জুতা নেন, জুতার দরকার নাই। পরনের জামাটা খুলেও চাচার হাতে তুলে দিয়েছেন, চাচা ধরেন জামা নেন, জামারও দরকার নাই। ও চাচা, তবুও আপনি আমাকে মদিনায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার সুযোগ করে দেন। নিষ্ঠুর চাচা আব্দুল উজ্জাকে ডাক দিয়ে বলে, ভাতিজারে শোন, ঘর ছাড়লি, বাড়ি ছাড়লি, জামা ছাড়লি, পোশাক ছাড়লি, তোর শরীরের মধ্যে যেই লুঙ্গিটা আছে এই লুঙ্গিটাও আমার অর্থায়নে কেনা। যদি মদিনায় যেতেই হয়, মুহাম্মাদের আদর্শকে গ্রহণ করতেই হয়, রাসূলুল্লাহর ভালোবাসাকে নিজের বুকে যদি লালন করতেই হয়, পরনের লুঙ্গিটাও আমাকে খুলে দিতে হবে। এ বলে নিষ্ঠুর চাচা পরন থেকে লুঙ্গিটা টান দিয়ে খুলে নিছে। আল্লাহর নবীর সাহাবী আব্দুল উজ্জা চিৎকার মেরে উঠছে, শরীরটা বিবস্ত্র হয়ে গেছে, কোনো কাপড় নাই, কোনো পোশাক নাই। এক দৌড় দিয়ে মায়ের দরওয়াজার সামনে চলে গেছে। মায়ের দরওয়াজার সামনে গিয়ে মাকে মায়ার সুরে ডাক দিয়ে বলে, রে মা, ঘর থেকে জনম দুঃখিনী মা বের হয়ে দেখে আব্দুল উজ্জার শরীরের মধ্যে কোনো কাপড় নাই, বিবস্ত্র অবস্থায় দাঁড়িয়ে আছে। মা নিজের দুইটা হাত দিয়ে দুইটা চোখকে বন্ধ করে বলতেছে, সন্তান রে, কার এত বড় স্পর্ধা তোর সঙ্গে এমন আচরণ করলো? আব্দুল উজ্জা ডাক দিয়ে বলে, মা, দুনিয়ার কোনো মানুষের সাহস হয় নাই এমন আচরণ আমার সঙ্গে করার জন্য গো মা। আমার প্রাণপ্রিয় চাচা আমার সঙ্গে এমন আচরণ করেছে। মা ডাক দিয়ে বলে, সন্তান, কি জন্য তোমার চাচা আজকে তোমার সঙ্গে এইরূপ আচরণ করলো? আব্দুল উজ্জা বলে, মা শোনো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দিনকে গ্রহণ করতে চেয়েছি, আল্লাহ রাসূলের ভালোবাসা, মহাব্বত, তার আদর্শকে আমি আমার জিন্দিগিতে লালন করতে চেয়েছি, আমার বুকের মধ্যে সেটাকে লালন করতে চেয়েছি। এজন্য নিষ্ঠুর চাচা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার পোশাক খুলে নিয়েছে, এমনকি আমার স্ত্রীকেও তালাক দিতে বলেছে। আমি সকল কিছুকে ছেড়ে দিয়েছি একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে গ্রহণ করার জন্য।
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, মা এবার সন্তানকে ডাক দিয়ে বলে, আব্দুল উজ্জা, তাহলে আমার করণীয় কি? আব্দুল উজ্জা মাকে ডাক দিয়ে বলে, রে মা, ঘর থেকে একটা কম্বল দাও, একটা চাদর দাও, যেই চাদরটা শরীরের মধ্যে পেঁচিয়ে আমি মদিনার পথে রওনা হয়ে যাব। মা ঘরের ভিতর থেকে একটা ছেঁড়া চাদর নিয়ে এসে আব্দুল উজ্জার হাতে তুলে দিয়ে বলেছে, যাও যাও মদিনায় চলে যাও। হযরত আব্দুল উজ্জা ছেঁড়া কম্বলটা, ছেঁড়া চাদরটা দুই ভাগ করে এক ভাগ পরনের মধ্যে পড়েছে, আরেক ভাগ দিয়ে গায়ের মধ্যে আবৃত করে নিয়েছে। মদিনার পথে রওনা হয়ে গেছে, পাগলের মতো দৌড়ায় দৌড়ায় মদিনায় চলে গেছে। ফজরের সময় হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিয়েছেন। পয়গম্বর আরবি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ইমামতি করার জন্য বের হয়েছেন। দেখে দুই টুকরা কাপড় শরীরের মধ্যে জড়ানো, কোন জানি এক পাগলের বেশি লোক আমার ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে আছে। নবীজি যখন ঘর থেকে বের হয়, আব্দুল উজ্জা নবীজির পায়ের মধ্যে লুটিয়ে পড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মহাব্বতে, আপনার ভালোবাসায় একত্ববাদের স্বীকৃতি দেওয়ার জন্য আমি আমার ঘরকে ছেড়ে আসছি, আমি আমার পরিবারকে ছেড়ে আসছি, আমি আমার স্ত্রীকে ছেড়ে আসছি। ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই নয়, তাই নয়, তাই নয়, এমনকি আমি আমার শরীরের পোশাকগুলো পর্যন্ত ছেড়ে এসেছি। ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য মানুষের জীবনে কতটা বিসর্জন দিতে হয়, কতটা ত্যাগ করতে হয়। সাহাবীদের ঈমান কত মজবুত ছিল, সাহাবীরা তাদের ঈমানের উপর কতটা দৃঢ় ছিল। আজকে তো আফসোসের সঙ্গে বলতে হয়, আমাদের ঈমান 10 টাকার বিনিময়ে বিক্রি হয়ে যায়, চায়ের দোকানে বসে আমাদের ঈমান বিক্রি হয়ে যায়, গীবত শিকায়াতের জন্য আমাদের ঈমান বিক্রি হয়ে যায়, 10 টাকা দিয়ে মিথ্যা সাক্ষ্য দিতে গিয়ে আমাদের ঈমান আমরা বিক্রি করে দেই। কিন্তু সাহাবীদের আদর্শ কেমন ছিল, সাহাবীদের প্রেরণা কেমন ছিল? সকল কিছুকে ছেড়ে দিয়েছে, কিন্তু একমাত্র ইসলামকে গ্রহণ করেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে গ্রহণ করেছে। তার ভালোবাসা, একাত্মবাদের স্বীকৃতি দেওয়ার জন্য জীবনের সকল কিছুকে বিসর্জন দিয়েছে। আরেকজন সাহাবীর ঘটনা আপনাদের সামনে বলেই আলোচনা শেষ করে ফেলব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত প্রিয় সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাই ইবনে খালফের বাগানের মধ্যে কাজ করতেন। উমাই ইবনে খালফের বাগানে যখন বেলাল কাজ করতেন, আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন মুখের মধ্যে বীর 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 করে কি যেন একগুলো বলতেন। উমাইয়া ইবনে খালফ বেলালকে দেখা মাত্রই বলেছে, বেলাল, বীর বীর করে মুখের মধ্যে কি যাপো? আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফকে ডাক দিয়ে বলে, আমি আমার মালিকের নাম জপি। উমাইয়া ইবনে খালফ মনে করছে মালিক তো আমি, আমার নাম জপে। বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল যাও যাও, তোমার কাজকে আমি হালকা করে দিলাম, কমিয়ে দিলাম, তুমি বেশি করে আমার নাম জপবা। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফকে ডাক দিয়ে বলেন, আমি তো আপনার নাম জপি না, আমি এমন একজন মালিকের নাম জপি যিনি আমার মালিক, যিনি আপনার মালিক, যিনি সমগ্র জাহানের মালিক, আমি সেই মালিক আল্লাহ তাআলার নাম জপি। উবাই ইবনে খালফের মাথা গরম, হায় হায়, আমার নাম ছেড়ে দিয়ে কোন একাত্মবাদী খোদার নাম জপো? ও বেলাল শুনে রাখো, ওই একাত্মবাদী খোদার স্বীকৃতি দেওয়া যদি তুমি বন্ধ না করো বেলাল, আমি তোমাকে কঠিন শাস্তির সম্মুখীন করব। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফকে ডাক দিয়ে বলে, শুনে রাখো, তুমি যত বড়ই কঠিন শাস্তির সম্মুখীন আমাকে করো না কেন, যেই জিহ্বা দিয়ে একাত্মবাদের সাক্ষ্য দিয়েছি, যেই দিলের মধ্যে আমি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ভালোবাসাকে স্থাপন করেছি, তোমার শাস্তি আর হুমকি ধুমকির মাধ্যমে আমি একাত্মবাদের বিপক্ষে সাক্ষ্য দিতে পারবো না। উবাই ইবনে খালফের মাথা গরম, মক্কার কাফের মুশরিকদেরকে নিয়ে মিটিং করেছে, সভা পরামর্শ করে ফেলেছে কিভাবে বেলালকে শাস্তি দেওয়া যায়। বেলালকে যদি এখন শাস্তি না দেওয়া হয় তাহলে আমাদের গোলামরা একে একে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলবে। সকলেই পরামর্শ দিয়ে ফেলেছে কিভাবে শাস্তি দেওয়া যায়। মরুভূমির উত্তপ্ত বালু কোনার উপর বেলালকে শুইয়ে বেলালকে নির্যাতন করা হবে। আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উত্তপ্ত বালিকোনার উপরে নিয়ে আসা হয়েছে। আস্তে আস্তে করে শরীর থেকে সকল জামাগুলো খুলে ফেলা হয়েছে। খালি গায়ে করে বেলালকে দাঁড় করিয়ে দিয়ে বলা হয়, বেলাল, হয় ইসলাম ধর্ম ছাড়ো, না হয় শাস্তির সম্মুখীন হও। যদি ইসলাম ধর্ম ছেড়ে দাও তাহলে আমরা তোমাদেরকে রাজত্ব দিয়ে দিব, আমাদের সুন্দরী মেয়ের সঙ্গে তোমাকে বিবাহ দিয়ে দিব। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ও মক্কার কাফের মুশরিকরা, তোমরাও শুনে রাখো, যে জিহ্বা দিয়ে একাত্মবাদের সাক্ষ্য দিয়েছি, এই জিহ্বা দিয়ে কুফরি কালাম, কুফরি মতবাদের সাক্ষ্য কোনো দিন আমি দিব না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত বেলাল হাবশীকে মরুভূমির উত্তপ্ত বালিকোনার উপর শুইয়ে দিয়ে তার বুকের উপরে পাথরের চাপা দেওয়া হয়েছে, পিঠের মধ্যে ফোসা পড়ে গিয়েছে, চাবুক দিয়ে নির্যাতন করা হচ্ছে। বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, আহাদ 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 আহাদ। প্রতিমধ্যে সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাত্রা করতেছে, বেলালের নির্যাতন দেখে সিদ্দিক আকবর আবু বকর থমকে দাঁড়িয়ে গিয়েছে। বেলালের কাছে এসে আবু বকর ডাক দিয়ে বলে, ভাই বেলাল, যেই মালিককে তুমি আহাদ আহাদ বলে চিৎকার করে ডাকতেছো, যেই চিৎকারের কারণে কাফের মুশরিকরা তোমার উপর নির্যাতন চালাচ্ছে, ও বেলাল একটু আস্তে নাম জপো না, তুমি যদি আস্তে আস্তে নাম জপো তোমার মালিক আল্লাহ তোমার কথাগুলো শুনবে, তোমার ডাকগুলো শুনবে। বেলাল কত চমৎকার জবাব দিয়ে ডাক দিয়ে বলে, আবু বকর, যে মালিকের নাম আমি একবার জপি, মক্কার কাফের মুশরিকরা আমাকে শত নির্যাতন করুক না কেন, একবার যখন আমি আমার মাওলা আল্লাহর নাম জপি, সঙ্গে সঙ্গে আমার সকল দুঃখ কষ্ট বেদনা সকল কিছু দূরীভূত হয়ে যায়। সাহাবীদের ঈমান কেমন ছিল ভাই, আমাদের ঈমান কেমন? সাহাবীদের ঈমান কেমন ছিল, আমাদের ঈমান কেমন? এজন্যই তো আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো। কেমনে ঈমান আনবা? যেমন মানুষেরা ঈমান এনেছে। মুফাসসিরিনে কেরামগণ বলেন, এই নাস শব্দ দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সাহাবীদেরকে বুঝিয়েছেন। কেউ কেউ বলেন এই নাস শব্দ দ্বারা আল্লাহ রব্বুল আলামিন ফিরাউনের স্ত্রীকে বুঝিয়েছেন, আসিয়াকে বুঝিয়েছেন।
বিভিন্ন মুফাসসিরিনে কেরাম বিভিন্ন মত প্রকাশ করেছেন, কিন্তু মৌলিক কথা একটাই, আমরা যখন আমাদের ঈমানকে সাহাবীদের ঈমানের সঙ্গে মাফ করতে পারবো তখনই আমরা কামিয়াব এবং সফলতা হয়ে যাব। এজন্য আমাদের ঈমানগুলো সাহাবীওয়ালা ঈমান হওয়া দরকার। আমাদের আদর্শগুলো, আমাদের চিন্তা, আমাদের চেতনাগুলো সাহাবীদের আদর্শ, চিন্তা, চেতনার আঙ্গিকে হওয়া দরকার। যেই দিন আমরা সাহাবীদের চিন্তা আদর্শের আঙ্গিকে আমাদের জীবনকে সাজাতে পারবো, সেই দিন আমরা কামিয়াব এবং সফলতা হয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সাহাবীদের অনুকরণে, সাহাবীদের রঙ্গে, সাহাবীদের আদর্শে আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।